বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। শুভ সকাল সবাইকে। মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, সবজি, লাউয়ের সবজি, লাউ আর সয়াবিন। লাউ অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে লাউটা বানাবো সেইভাবে যদি বানাও, বাড়ির সকল গেলে সবাই আঙুল চেটে পুটে লাউয়ের সবজি খাবে। ছোটো থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। প্রথমে আমি লাউটাকে একটু ছুলে নিলাম চোখাগুলো, তারপর এটা কেটে নেব। লাউ অনেক রকমভাবে বানানো যায় লাউয়ের সবজি। আমিও অনেক রকমভাবে বানাতে জানি, কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন কিন্তু অসাধারণ টেস্টি। যারা লাউয়ের সবজি খায় না তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। লাউটা আমার বানানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো ছোটো আলু দেব। এই সবজির জন্য মশলা লাগবে আদা, রসুন অল্প করে আর একটা পেঁয়াজ। এবার এটা আমি একটু সেদ্ধ করে নেব প্রথমে। এই দেখো আমার সেদ্ধ হয়ে গেছে লাউটা। আমি ভিডিওটা বানাতে আসলে ভুলে গেছিলাম। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি প্রথমে কড়াই তেল নিলাম, তারপর পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপর আদা রসুন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। মশলাটা কষার সময় ওতে এক চামচের মতো চিকেন মশলা দিয়েছিলাম। এবারে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এভাবে যদি লাউয়ের সবজি বানিয়ে খান, বাড়ির সকলকে খাওয়ান, তাহলে ভুলতে পারবে না। এক থালার জায়গায় দেড় থালা ভাত খেয়ে ফেলবে। এবার ভেজে রাখা সয়াবিনগুলো এর সাথে মিক্স করে দিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঝোল ঝোল করে বানাতে হবে সবজিটা। ভাতের সাথে খেলে আর রুটির সাথে খেলেও এটা রুটি দিয়েও ভালো লাগবে এবং ভাত দিয়েও ভালো লাগবে। খেতে কিন্তু অসাধারণ টেস্টি। একবার না করে খেলে বুঝতে পারবেন না, তাই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যারা খান না লাউ সবজি তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আমার লাউয়ের সবজিটা একটু কমেন্ট করে জানিও, লাইক করো, ভিডিওটা শেয়ার করো অন্যকে দেখার জন্য। আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে সবজিটা আমার।